দুই তৃণমূল নেতাকে লক্ষ্য করে এলোপাথারি গুলি, ঘটনাস্থলেই মৃত এক। আশঙ্কাজনক অবস্থায় স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে আরও একজনকে। শনিবার সন্ধ্যায় চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার islampur ব্লকের মাদারীপুর এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ। কিভাবে এই ঘটনা ঘটে সেটাই খতিয়ে দেখা হচ্ছে। ঘটনায় খবর পেয়েই ঘটনাস্থলে গিয়েছেন জেলা তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। ছুটে গিয়েছেন তৃণমূলের জেলা সভাপতি কানাইলাল আগারওয়াল। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি চলেছে বলে দাবি এই তৃণমূল নেতার। জানা যাচ্ছে, মৃত তৃণমূল নেতার নাম বাপি রায়। আশঙ্কাজনক অবস্থায় মোহাম্মদ সাজ্জাদকে হাসপাতালে চিকিৎসাধীন করা হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, জাতীয় সড়কের উপর দুই তৃণমূল নেতা মাদারীপুরের অবস্থিত একটি হোটেলে বসেছিলেন। প্রত্যেক দিনের মতো এদিনও সেখানে বসেই কর্মীদের সঙ্গে আলোচনা করছিলেন। হঠাৎ করেই 9 থেকে 10 জনের এক দুষ্কৃতীর দল তাদের এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি চালাতে শুরু করে বলে অভিযোগ। বাপি রায় ও মোহাম্মদ সাজ্জাদের গুলি লাগে। প্রাণে বাঁচতে মুহূর্তে হুড়োহুড়ি পড়ে যায় সেখানে। পরে দুজনকে islampur মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক বাপি রায়কে মৃত বলে ঘোষণা করেন এবং গুরুতর আঘাত অবস্থায় মোহাম্মদ সাজ্জাদকে ভর্তি করা হয়েছে। ঘটনায় খবর পেয়ে ছুটে আসেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল সভাপতি কানাইলাল আগারওয়াল, তৃণমূল ব্লক সভাপতি জাকির হোসেন সহ অন্যান্য নেতৃত্বরাও। তবে এই ঘটনায় islampur পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার থেন্দুপ শেরপা জানান, ঘটনা তদন্ত শুরু হয়েছে। তবে কিভাবে কেন এই ঘটনা তা এখনো স্পষ্ট নয়। যে এলাকায় এই ঘটনাটি ঘটেছে সেখানকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার সঙ্গে কোনো রাজনীতির যোগ আছে কিনা তাও এখনো স্পষ্ট নয়। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা শুরু হয়েছে, রাজনৈতিক বিতর্ক। বাংলার আইন শৃঙ্খলা নিয়ে শাসক দলকে তোপ বিজেপির সহ বিরোধীদের।
কিভাবে হলো?
জানি না, হঠাৎ করে 10 থেকে 15 জন ডাইরেক্ট, সবার কাছে অস্ত্র ছিল, সবার কাছে বন্দুক ছিল, বন্দুক এসে ডাইরেক্ট আমাদের উপরে অ্যাটাক করে। আমি আমার পঞ্চায়েত বডি নিয়ে ওখানে টেন্ডারের বিষয় নিয়ে আমি ওখানে বসেছিলাম, গুপ্তা হোটেলে বসে টেন্ডারটা মিলাচ্ছিলাম।
তো তারা গুলি করলো, কি জানা গেল?
ফেস দেখা গেছে, কাউকে চিনতে পারিনি। কি
কি কারণ হতে পারে সেটা?
কারণ জানি না আমি।
তোমার কি গুলি যাচ্ছে?
হ্যাঁ।
তুমি রামগঞ্জ ওয়ানের রামগঞ্জ।
রামগঞ্জ রামগঞ্জ প্রধানের প্রতিনিধি।